বন্ধুরা, আজ আপনাদের একটা টিপস দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। যাদের লিভারের প্রবলেম আছে, মাথার থেকে চুল উঠে যায় বা রাত্রিবেলা ঘুম হয় না, অনেক সময় সারা রাত জেগে থাকতে হয়, তাদের উদ্দেশ্যে বলছি, মনের মাথা ঠান্ডা থাকে না। এটার নাম কি বলুন তো? এটার নাম হচ্ছে স্বর্ণলতা। এর কোনো পাতা, ফুল, বীজ কিছু হয় না। এই যে, ঠিক আছে, এই স্বর্ণলতায় দেখুন আমি এই কটা দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিয়েছি এই যে। এবার এটাকে আমি ফোটাবো, ফুটিয়ে এক কাপ তৈরি করব। করার পরে ওইটা প্রত্যেক দিন সকালবেলা করে খান। জলটা ভালো করে ছেঁকে নিতে হবে, নিয়ে খালি জলটা চায়ের মতন উষ্ণ গরম অবস্থায় খান। দেখেন লিভার সতেজ হবে, রাত্রিবেলা ঘুম হবে, মাথার চুল যদি উঠে যায় আবার পুনরায় চুল গজাতে সাহায্য করবে। টিপসটি দেখে নিন।